নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে আমি একটা জায়গায় এলাম, তাই আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। আগে যখন এখানে এসেছিলাম তখন কিন্তু এটা অন্যরকম ছিল। এখন দেখো এর অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারছো খুবই খারাপ কন্ডিশন। আগে যখন এখানে এসেছিলাম তখন কিন্তু এই নদীতে সবাই স্নান করত। এখন জলের যা অবস্থা দেখে মনে হচ্ছে না কেউ এখানে স্নান করে। এই ব্রিজটা দেখে হয়তো তোমরা অনেকেই চিনতে পারছো। ব্রিজের ওই পারে গেলে এদিক দিয়ে বেনাপোল বর্ডারে যাওয়া যায়, মানে বাংলাদেশে যাওয়া যায়। এটা হচ্ছে বনগাঁর বিখ্যাত ইছামতি নদী। নদীর ওপারে দেখতে পাচ্ছ একটা রিসর্ট হয়েছে, এটা আগে ছিল না। আর এই নদীতে স্নান করা, সাঁতার কাটার এক্সপিরিয়েন্স আমারও আছে, তাই তো তোমাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে হলো। তোমরা যারা আগে দেখেছো তারা হয়তো মনে করতে পারবে এখানে বোটের পুল ছিল, মানে বোট দিয়ে পুরো নদীর এপার থেকে ওপারে যাওয়া যেত। আর বর্ষার সময় বোটগুলো প্রায় ডুবেই যেত, আর তখন খুবই খারাপ অবস্থা হতো। এখানে একটা সুন্দর ব্রিজ হয়েছে, যেটা এই পাড়ার সঙ্গে ও পাড়ার একটা সুন্দর মেলবন্ধন হয়েছে। আর বিকেলবেলাও এখানে দারুণ আড্ডা দিতে পারবে এখানকার লোকজন।
puranoseidinerkotha ভুলবি কি রে?